বন্দর উপজেলার মুসাপুর ইউনিয়নের মিনারবাড়ি হতে লাঙ্গলবন্দ রাস্তাটির মিনারবাড়ি স্ট্যান্ড সংলগ্ন রাস্তার অংশটি দীর্ঘদিন বেহাল দশায় পরিণত হয়েছে, যার কারণে যানবাহন, যাত্রী ও জনসাধারণের চলাচলের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমন চিত্র দেখে মুসাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর আলম তার নিজস্ব অর্থায়নে মঙ্গলবার উনত্রিশে জুলাই মিনারবাড়ি স্ট্যান্ড সংলগ্ন রাস্তাটির সংস্কারের উদ্যোগ নেন।
আসলে এই বিষয়টা দীর্ঘ অনেক দিন ধরেই আমি বিভিন্নভাবে আমাদের উপজেলার নির্বাহী অফিসার ইউনু মহোদয়ের বরাবর এই বিষয়টা আমি আলোচনা করি যে আমাদের এটা হাই রোডস অ্যান্ড হাইওয়ের কাজ, তড়িৎ গতিতে আমাদের এই কাজটা সংস্কার করা দরকার। তো ইউনু মহোদয় রোডস অ্যান্ড হাইওয়ের সাথে যোগাযোগ করলো। যোগাযোগ করার পরে আমি গতকালকেও সারাদিন এই বিষয় নিয়ে আমি উপজেলা ব্যস্ত ছিলাম। আমাদের কাইকাটেক থেকে শুরু করে নবীগঞ্জ পর্যন্ত এই রাস্তাটা, প্লাস মিনারবাড়ি থেকে শুরু করে নাঙ্গলবন্দ পর্যন্ত। তখন ইউনু মহোদয় ব্যর্থ হইলো যে আপাতত তারা করতে পারবে না, মিনিমাম মাসেখানি সময় লাগবে। তখন আমার চিন্তা চেতনা হলো যে আমি আজকের ভিতরে, গতকালকে আবার অনেক আমাদের এখানে আমাদের নয় আট নং ওয়ার্ড থেকে অনেক মুরব্বীরা আমাদের কাছে গেছে গতকালকে রাত্রে প্রায় সাড়ে নয়টা পনেরো দশটার দিকে। তখন আমি তাদেরকে আশ্বস্ত করেছি ইনশাল্লাহ আগামীকালকের ভিতরে আপনারা আমার পাশে থাকেন, সহযোগিতা করেন। আমি ইনশাল্লাহ সকাল যতটা বাজে আমার কথা ছিল আমি সাতটা সাড়ে সাতটা আসবো। আমার সত্যি কথা বলতে মানুষের ভোগান্তি দেখে আমার রাত্রে ঘুমও ছিল না। আমি সকাল ছটা বাজে এখানে আসছি, সব সবাইকে এখানে ডেকে আনছি, আনার পরে সবাই সর্বাত্মক সহযোগিতা আমার করতেছে। আমি চাই এই দুর্ভোগ মানুষের।
স্থানীয় এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ রাস্তাটি দিয়ে ভারী যানবাহন চলাচলের কারণে এবং বৃষ্টিতে গর্ত বড় হয়ে যাওয়ায় যানবাহন চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হয়। এই সড়ক দিয়ে স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী ও বাজারের ক্রেতা ও বিক্রেতারা প্রতিদিন যাতায়াত করে।
মুসাপুর ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জু কাকাকে অবগত করা হয়। ওনায় তাৎক্ষণিকভাবে আমাদেরকে ডেকে সবার সাথে একটা মতামত করে আজকে এই রাস্তার মেরামতের কাজ করা হচ্ছে। প্রাপ্ত চেয়ারম্যান মঞ্জু কাকাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা সব সময় পাশে থাকব ওনার, ভবিষ্যতে যাতে মঞ্জু কাকায় মুসাপুর ইউনিয়নের চেয়ারম্যান হয়ে আসে সেই আশাই ব্যক্ত রেখে।
রাস্তার এমন পরিস্থিতিতে কয়েকবার সিএনজি ও অটোরিকশা সহ বিভিন্ন যানবাহন দুর্ঘটনার শিকার হয়েছে। এতে করে যাত্রীরা গুরুতর আহত হয়েছে। তাই আমরা স্থানীয় এলাকাবাসী গতকাল সোমবার রাতে রাস্তাটির সংস্কারের দাবি করি, আর মঞ্জু চেয়ারম্যান মঙ্গলবার সকালেই নিজের টাকা খরচ করে রাস্তা সংস্কার করে দিয়েছে।
দীর্ঘদিনের এই দুর্ভোগটা, এই রাস্তাটা আর কি, নাঙ্গলবন্দ থেকে মিনারবাড়ি যে রাস্তাটা, এই জায়গায় সবসময় যে ভাঙ্গা যে সমস্যা, মানুষ অসুবিধা, তা আমি মনে করি যে আমি এটা চিন্তাও করতে পারি না যে এত সকালবেলা যা চেয়ারম্যান সাহেব আইসে এই কাজটা শুরু করে দিছে। কালকে যে গাড়ির সমস্যা হয়েছে এর জন্য আজকে এত সকালে যে আসবে, যে আমি মনে করি উনি একজন মানবতার ফেরিওয়ালা, কেননা এত সকালবেলা মানুষের জনদুর্ভোগের জন্য উনি রাস্তায় থাইকা এত সকালবেলা চলে আইছে।
এদিকে গুরুত্বপূর্ণ দীর্ঘদিনের এই ভাঙা রাস্তাটি নিজ অর্থায়নে সংস্কার করে দেওয়ায় মুসাপুর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর আলমকে ধন্যবাদ জানিয়েছে এলাকাবাসী।
আজকে কয়েক বছর যাবতীয় এই রাস্তাটা খুবই মানুষের করুণ অবস্থা। এই রাস্তাটা দ্রুত সংস্কার করার কারণে প্রথমে আমি অত্র ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মঞ্জুর আলম সাহেবকে ধন্যবাদ জানাবো। পাঁচ তারিখের পর থেকে দেখছি উনি যেভাবে কাজ করতেছে, ওনার কাজের অগ্রগতির জন্য চিন্তা করে মহামান্য ডিসি সাহেব থেকে শুরু করে পুরা নারায়ণগঞ্জ জেলা যতগুলো ইউনিয়ন আছে সর্বশ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত এবং সর্বশ্রেষ্ঠ ইউনিয়ন নির্বাচিত হয়েছে। শুধু রাস্তার কাজ না, ইউনিয়ন পরিষদের সর্বদিক দিয়ে উনি সর্বোচ্চ কাজের স্পৃহা দেখাচ্ছে আমাদের মুসাপুর ইউনিয়নবাসীকে।
এ সময় মালয়েশিয়া পেনাং প্রদেশ বিএনপির সভাপতি হাজী গোলাপ হোসেন, মুসাপুর ইউনিয়ন পরিষদের আট নং ওয়ার্ডের ইউপি সদস্য আনোয়ার মেম্বার, মুসাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আহমেদ, মুসাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নাজির মাহমুদ, সমাজসেবক মনির ভেন্ডার, বাচ্চু প্রধান মোশাররফ হোসেন সহ স্থানীয় জনসাধারণ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
আমার এই অনেক দিন ধরেই এটা বৃষ্টি বাদলের রাস্তাটা ভাঙ্গা চাঙ্গা গেছে গা, বেহাল অবস্থা ছিল। আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব ভারপ্রাপ্ত, উনির কাছে কালকে একটু গাড়ি গুড়ি একটু ডিস্টার্ব হয়েছে বৃষ্টিতে। আমাদের এলাকাবাসী চেয়ারম্যান সাহেবকে জানাইছে বা রাত্রে যে চেয়ারম্যান সাহেব বলছে যে আমি আল্লাহ যদি বাঁচায় সকালের মধ্যে আমি এই সংস্থাটা ইনশাল্লাহ শেষ করে দিয়া দুর্বৃত্তরা একটু চেষ্টা করবো ভালো করার জন্য, যেমন জনগণ একটু শান্তিতে যাইতে পারে গাড়ি গুড়ি লিয়া। তো আমাদের এখানে চেয়ারম্যান সাহেব ছয়টা বাজে ইনশাল্লাহ আয়া পড়ছে। ছয়টা বাজে আইয়া, ছয়টার আগে আইছে, ছয়টা বাজে আমাকে সবারে ফোন দিছে, তুলছে, তুললে এখানে কাজ লাগাইছে।
গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া চলে এখানে, প্রতিদিনে একবার না একবার দুর্ঘটনা ঘটতেছে। সেটা গতকালকে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা লাঘব করার জন্য আমরা সংস্কার কাজের জন্য আহ্বান করিয়াছিলাম। এই সংস্কার কাজটি এই আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব দ্রুত গতিতে আজকে সম্পূর্ণ করল। সেই জন্য আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
কেন আর আমি যতটুকু কাজ করছি এটাই কিন্তু শেষ না, এটা লাঘব করতে হলে আমাদের একটা ড্রেন নিষ্কাশনের কাজ করা দরকার। তাহলে পানিগুলো যদি চলে যায় তাহলে এই সমস্যাটা আর থাকবে না। তা আপনারা যদি সহযোগিতা করেন আজকে আমরা ড্রেনের কাজটা ইনশাল্লাহ ধরবো। কোথায় থেকে কীভাবে এটা বিষয় না, আমরা আসছি যেহেতু এখানে ওয়ার্ড মেম্বার আছে, এখানে আমার চাচা আছে, গোলাপ কাকা আছে, এখানে ড্রেনের কাজটা আজকেই আমাদের ধরা উচিত আমি মনে করি। তাই এখানে হয়তোবা এই কাজটা শেষ করার পর পরেই এক ঘন্টার পরেই আমরা ড্রেনের কাজটা ইনশাল্লাহ সম্পূর্ণ করবো। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সুস্থ থাকতে পারি এবং এরকম কাজে যাতে আপনারা যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে, মানুষের পাশে থেকে সমস্যাগুলো সমাধান করতে।